ইসলাম কি বলে, যে ইসলামে কি কোনো ছোঁয়াচে রোগ আছে কিনা, এ ব্যাপারে মানে ইসলাম কি বলে?
এ ব্যাপারে ইসলাম যেটা বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে এসেছে যে তিনি বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, ইসলামে কোনো সংক্রমণ নাই, কোনো ছোঁয়াচে নাই।
জি।
এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে এই যে কোনো একটা রোগ তার নিজস্ব শক্তি বলে অন্যজনের গায়ে যেতে পারে না, বরং আল্লাহ তাআলার ইশারায়, হুকুমেই সেটা একজনের শরীর থেকে অন্যজনের শরীরে যায়।
পারে না, হুকুমেই, আল্লাহর জি, জি।
ঠিক আছে, সুতরাং একথা বলা চলবে না যে ছোঁয়াচে বা সংক্রমণ
অর্থাৎ মানে একজন রোগীকে ছুঁইলেই যে আমার শরীরে এটা চলে আসবে, এটা এরকম কিছু
বরং আল্লাহ তাআলার হুকুমেই এরকম।
আমার মনে হয় এখানে এই সূরা তাওবার 51 নম্বর আয়াতে যথাযথই বলা হয়েছে। আল্লাহ কিন্তু বলছেন যে কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি বলে দিন মুমিন মুসলমানদেরকে, তাদের জন্য যেই সমস্ত বিপদ আপদ আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে, তাদের জন্য যেই সমস্ত রোগ ব্যাধি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে, সেই সমস্ত বিপদ আপদ রোগ ব্যাধি ছাড়া কিন্তু অন্য কোনো বিপদ তাদের উপর আসবে না। এজন্য আমাদেরকে পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর উপর, এবং পাশাপাশি আমরা যেন এই রোগ থেকে হেফাজতে থাকতে পারি, এই দোয়াও করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের মোহতারাম অতিথির কাছ থেকে খুব সুন্দর জবাব শুনছিলাম। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।